Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা কুড়ি, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, আজকে উঠেছি পাঁচটা পঁয়তাল্লিশে উঠেছি, মানে পৌনে ছটায় উঠেছি। অন্যদিন ছটা ছটা দশে উঠি, আজকে হচ্ছে পৌনে ছটায় উঠেছি, কারণ উঠে উঠেই ওই তোমার মশলা তো রাত্রেই করে রেখেছিলাম, লুচি ঘুগনি বানালাম, তোজোকে দিলাম আর টিফিনে আর হচ্ছে তোমার ইয়ে দিয়েছি, ফলে দিয়েছি, বেদানা দিয়েছি, আর ওই দিলাম, ও রেডি করে স্কুলে পাঠালাম, তোজো বাবা দিতে গেল। আর তো চলো তাহলে সাথে থাকো, কী করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এদিকে এই যে বিছানা পিছানা গুছিয়ে নিই, তারপরে কাজ বাজ ওদিকে করবো। মাছ বের করে রেখেছি ডিপ ফ্রিজ থেকে, মাছের চচ্চড়ি করবো আজকে। একদিন মাছের ঝোল করেছি, একদিন হচ্ছে ঝাল করেছি, আজকে চচ্চড়ি করবো। তোজো সেই মাছ চচ্চড়ি করো না মাম্মা, মাছ চচ্চড়ি করো না, পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে খেতে, ওটাই করবো। তো ও খুব ভালোবাসে খেতে, তো সেদিনকেই বলছিল। আর ওর ঘুগনি লুচি মামা কালকে বলছিল, মামা করো লুচি ঘুগনি করো, করোই না, অনেকদিন পরেই করলাম। আমি কি শোনা করবো, সে সকালবেলায় শীতকাল মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, অত তাড়াতাড়ি উঠতে ইচ্ছা করে না। রাত্রিবেলা সে ঘুম আসতে চায় না, অনেক দেরি করে ঘুম আসে, বারোটার আগে তো ঘুম আসবেই না। তো যাই হোক, তাও এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে ঘুমটা তাও ঠিকঠাক হচ্ছে, মানে তাড়াতাড়ি তাও চলে আসছে, সাড়ে এগারোটা পৌনে বারোটা, পৌনে বারোটার মধ্যে ঘুম চলে আসছে। তো যাই হোক, হচ্ছে এই দুদিন ঘুমটা একটু ঠিকঠাক হয়েছে আর কি। একবারে ঘুম ভাঙছে ওই তোমার অ্যালার্ম দিয়ে রাখি তখনই, নয়তো এক এক সময় কী হচ্ছিলো মধ্যে রাত্রিবেলা তিনটে সাড়ে তিনটে চারটে এরকম সময় ঘুম ভেঙে যাচ্ছিলো, কিন্তু এই দু তিন দিন ধরে ঠিকঠাক ঘুমটা হচ্ছে। বারোটায় ঘুম আসলেও তাও কিন্তু ওদিকে গিয়ে একবারেই সেই ঘুমটা ভাঙছে, ওই জন্য অতটা মালুম হয় না, ছ ঘন্টা তো ঘুম হয়েই যায় ধরো। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। বিছানাটা গুছিয়ে নিই ঝটপট, তারপর আবার ওদিকে কাটাকুটো করে রান্নাবান্না করবো। এখানে এই যে লুচি আর ঘুগনি, ঘুগনি হুম
লুচি আমার একটু কম, লুচি কম দিয়ে বেশি দিও না, খাওয়া যায় না।
এই যে ঘুগনি, ঘুগনিটা একটু গরম করলাম, আর এই যে গরম গরম লুচি। রান্না বান্না কমপ্লিট। আজকে তোমার রান্না করেছি, এখানে করেছি এই যে ধনে পাতার চাটনি, অনেকটাই করেছি, দুদিন হয়ে যাবে আরামসে। আর এখানে আছে মোচার তরকারি, এখানে মোচা পাওয়া যায় না, কিন্তু পেয়েছিল সেদিনকে সবজি বাজারে গেছিলো, তাই নিয়ে এসেছিলো দুটো ছোটো ছোটো মোচা, তাই দুটো নিয়ে এসেছিলো। তাই যে কিছুটা বেঁচে গেছে, গরম করে নিয়েছি, সেই লাগে মোচার তরকারিটা। তোজোরও ভীষণ প্রিয়, আমাদের সবারই প্রিয়, তোজোর বাবাও ভালোবাসে। আর এখানে করেছি বাটা মাছও পায় না, পেয়েছিল সেদিন, সেদিন করেছিলাম মাছের ঝাল। আর আজকে করেছি টেস্টি টেস্টি আলু বেগুন ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল। আর ওই ছোটো চুনো মাছ মায়া মাছ পেয়েছিল, ওটাও নিয়ে এসছে, কালকে ভাজা করেছিলাম। তোজোর তো সেই ফেভারিট, এখনও আছে।
তো এই হচ্ছে আজকে রান্না বান্না। এখানে এই যে তোজোর জামা কাপড়গুলো, শীতের ড্রেসগুলো, দুটো ড্রেস রোদে দিলাম, কেচে কুচে তো রাখাই ছিল, রোদে দিয়ে দিলাম, আর কাচবো না, সব কেচে রাখাই ছিল প্যাকেটে করে, রোদে দিয়ে দিলাম দু সেট করে ড্রেস ওর শীতের। শীতের ড্রেস এই এক রকমেরই দু সেট আছে, আর গরমেরটা দু রকম সেট, মানে তিনটে আর কি, তিনটে না চারটে, ওই সাদা ড্রেসও আর একটা কিনে নিয়ে আসা হয়েছে। মানে শীতের গরমের দু রকমের চারটে, আর শীতের এক রকমের। এই যে পার্কটা পরিষ্কার করছে, যে রোদ উঠে গেছে, ভালো পরিষ্কার করছে ওখানে, মধ্যে মধ্যে পরিষ্কার করে দেয়, সরকারি তো। কাজ বাজ সব কমপ্লিট। এখন বাজে এগারোটা চল্লিশ বাজে। মার কাছে ফোন করেছিলাম, একবারে কথা বলে নিলাম কুড়ি মিনিট মতো। আর হচ্ছে তোমার ইয়ে ওদিকে পুজোর বাসনগুলো মেজে নিলাম, বৃহস্পতিবার পুজোর বাসন টাসন সব মেজে নিয়েছি। আর ঘর দুধ ঝেঁটানো মোছা সব আগেই হয়ে গেছে, জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, এখন আর ভরবো না, বিকেলবেলাই ভরি আমি, বিকেলবেলা ভরে রাখি, দিয়ে তারপরে হচ্ছে সব খালি হয়ে যায় আবার, মানে দু একটা বোতল ভর্তি থাকে, অত বোতল। আর ওই যে বোতলগুলো আগে নিয়েছিলাম, চারটে বোতল তো ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, দেখেছিলে, ওই রকম বোতল আরও চারটে নিয়েছি, মানে আটটা। ওটা অর্ডার দিয়েছিলাম একদিন পরে, সেই জন্য দিতে দেরি করেছিল, সেই দিওয়ালির পরে দিয়েছিল, মানে সেই মনে হয় সতেরো তারিখে না আঠেরো তারিখে আসার ডেট ছিল, সেই বোতল দিয়েছে চব্বিশ তারিখে। হুম, তো যাই হোক, দিওয়ালির সময় ধরো অনেক লোকের সব কিছু এটা ওটা সব মাঙাতেই থাকে, সেই জন্য। তো যাই হোক, ওগুলো ভরলাম না এখন, ও সন্ধ্যেবেলাই ভরি। আর তোমার দেখি আর মেঘলা মেঘলা করছে, কি বলো তো, ওয়েদারটা হচ্ছে সকালবেলার দিকটা হালকা ঠান্ডা, তো ওই ফুল ড্রেস আজকে সব রোদে টোদে দিলাম, এমনি জ্যাকেট ট্যাকেট ওই ড্রেস পরে যাওয়ার মতো হচ্ছে তোমার ইয়ে নেই, হচ্ছে ঠান্ডা নেই, এমনি হালকা ঠান্ডা, জাস্ট ওই যেতে গেলে একটুখানি হচ্ছে তোমার ইয়ে লাগে, হালকা ঠান্ডা মতো লাগে, তাও বলে হ্যাঁ ঠান্ডা লাগে না। আমাদের তো ধরো একটু ঠান্ডা লাগে, ওর তো শরীরে গরম বেশি, ওই জন্য ও বলে মামা গরম লাগে গরম লাগে, ওই জন্য হাফ ড্রেসই পরে যাচ্ছে এখন। ও বলছিল তো যে নাকি নভেম্বরের ছ তারিখ থেকে না আট তারিখ থেকে হচ্ছে ম্যাডাম বলে দিয়েছে পরে যেতে হবে, মেসেজ চলে আসবে তার আগে। আর তোজোর হচ্ছে স্কুলে ওই এনরিচমেন্ট অ্যাসাইনমেন্ট ছিল দুটোতে, একটা ইংলিশের ওই টাইগারের মাস্ক পরে টাইগারের সম্বন্ধে আর কি, ও টাইগারটা বলেছে, মানে যে কোনো অ্যানিমেলের সম্বন্ধে বলতে হতো, তো সে ও টাইগারটা বলেছে। আর একটা তাজমহল মানে ঐতিহাসিক ইমারত যে কোনো একটা নিয়ে সেই বিষয়ে বলতে হবে, তো ওই দুটো ওকে করিয়ে দিয়েছিলাম, স্কুলে বলেছে, খুব সুন্দর বলেছে। তো একটুখানি ভিডিও করে রেখেছি, তোমাদেরকে দেখাবো কোনো, ওটা কবে বলেছিল, দু তিন দিন আগে, ওটা আমি ভিডিও করে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দেবো ওখানে। খুব সুন্দর বলেছে, আমার তো বেশি ভালো লেগেছে, ইয়ে ইংলিশটাও ভালো লেগেছে, কিন্তু হিন্দিটা যেন আরও জোশ নিয়ে বলেছে, আমার আরও হিন্দিটা বেশি ভালো লেগেছে। তো যাই হোক, ও তো এমনি বলতে পারে খুব সুন্দর, সব কিছুই ভালো পারে ও, দেখেছো তো। তো বললাম তো কাজ বাজ সব হয়ে গেছে, ব্যালকনি ফ্যালকনি সাফ করে তারপরে আগে সবার লাস্টে পুজোর বাসনটাই সবার লাস্টে মাজলাম, মাজতে মাজতে মার কাছে ফোন করেছিলাম।
Tiger is a wild animal. Tiger is our national animal. Tiger lives in jungle or forest. Tiger runs very fast. Tiger has orange skin with black stripes. Tiger has big and strong. Taj Mahal हमारे देश की शान है। ताजमहल आगरा में है। ताजमहल को शाहजहां ने अपनी बेगम मुमताज की याद में बनवाया था। ताजमहल को बनवाने में पूरे बीस वर्ष लगे थे। ताजमहल यमुना नदी के किनारे पर बना है। ताजमहल सफेद संगमरमर से बना है।
তো এখানে দেখো এই যে ঠাকুর পুজো করে নিলাম। ঠাকুরকে আজকে মিষ্টি আর লাড্ডু দিয়ে পুজো দিলাম। ঠাকুরের এই লাইটটার জন্য এত সুন্দর লাগে না মন্দিরটা, খুব সুন্দর লাগে। এই যে পিছনটাতেও দুটো লাইট আছে কিন্তু, দিয়া মানে প্রদীপ আর কি, ওটা দেখা যায় না ঠাকুরের, ঠাকুরটা সামনে আছে বলে। আর এই যে দেখো এই একটা নতুন পর্দা কিনেছি। পর্দা অনেকে দেয় অনেকে দেয় না, আমি জানি না, তোমরা কমেন্ট করে বলো যে পর্দা দিতেই হয় কি না। আমার ঠিক অতটা পর্দাটা পছন্দ হতো না, তোদের পাপা শুধু মাথা খারাপ করেই যেত একটা পর্দা কিনবা, ঠাকুরের একটা পর্দা কিনবা করেই যেত। অনেকে দেখেছি দেয়, অনেকে পর্দা, অনেকে দেখেছি দেয় না, কারণ এখনকার সব এরকমই মন্দির নেয়, আর এরকম মন্দির থাকলে পর্দা দেয়ও না, দিলে ভালোও লাগে না। কারণ বেডরুমে ঠাকুর রাখতে নেই জানি, আমরা তো এখানে এই এখানে শুই না, কখনো কখনো জাস্ট একটু রেস্ট নিই তাই, তাছাড়া এই ঘরে আমরা শুই না, ওই জন্যই আর এই ঘরে ঠাকুর রাখা। ড্রয়িং রুমে কোথায় রাখবো ওই জন্য ড্রয়িং রুমে রাখি না, এখানেই ঠিক আছে আমার মনে হয়। আর জায়গাটাও পুরো ঠিকঠাক পারফেক্ট জায়গায় আছে মন্দিরটা। আর এই দেখো পর্দাটা, পর্দাটা খুব সুন্দর। ও বলছিল একটা সাদা কাপড় কিনে লাগাতে, আমি তো জানো একটুখানি সুন্দর জিনিস না হলে ঠিক নিই না। এটা আমি এই যে মিশোর থেকে নিয়েছি। এই দেখো পর্দাটা, এইটুকু পর্দা দাম নিয়েছে মনে হয় আড়াইশো টাকা না কত নিয়েছে, হ্যাঁ ওই রকমই নিয়েছে। এই যে দেখো পর্দাটা, আর একটু হাইট হলে ভালো হতো। ঠিক আছে দাঁড়াও পিছিয়ে গিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখো সাদা রঙের, খুব সুন্দর, সাদার সাথে পার্পেলের আর কি ফুল ফুল করা আছে। আর এগুলো সব হাতের কাজ, সুতো দিয়ে দেখো সেই ক্রুশের কাজ নাকি, ওই যে সব সুতো দিয়ে ইয়ে দিয়ে বোনা। দেখো এটা আলাদা, এটা আলাদা, নেটের উপরটা আর উপর নিচটা সাদা কাপড় আছে। তো এই যে এটা নেওয়া হয়েছে, আর এটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগছে অবশ্যই বলো, তোমাদেরকে দেখানো হয়নি, অনেক কদিন আগেই নেওয়া হয়েছে। এই যে আর মন্দিরটার সাথে পুরো ম্যাচ করে গেছে। ও শুধু বলেই যেত নেবা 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 করে মাথা খারাপ করতো। আমি আরে বাবা লাগায় না, অনেকেই দেখেছি লাগায় না, বেডরুমে রাখতে নেই এটা জানি, পর্দা যে লাগাতেই হয় সেটা আমি জানি না।
এই ঘরের দরজা তো দেওয়াই থাকে, দেওয়া থাকে না মানে পুজো দিয়ে তারপরে এই ঘরে দরজা দিয়ে দিই। তো চলো দেখি এবারে মাথাটা তো আশ্রয় রেডি হই, তোজোকে আনতে যেতে হবে। তো রেডি হয়ে নিলাম, স্নান ধান করে পুজো করে নিয়ে তারপরে মাথা টাথা আশ্রয় সিঁদুর পরে ক্রিম ট্রিম লাগিয়ে এই রেডি হলাম। লিপস্টিক লাগালাম, লিপস্টিকটা তো আমার সব থেকে পছন্দের। আমি বাড়িতে থাকলেও একটুখানি স্নান করার পর একটু লিপস্টিক আমি লাগাই। আমার সব থেকে সাজার জিনিসের মধ্যে কোনো ফেভারিট থাকলে, ফেভারিট জিনিস থাকলে লিপস্টিক। আমি কাজল ফাজল কিন্তু ওসব চোখে ফোখে দিয়ে সবসময় আমার অসহ্য লাগে। অনেকে আছে সবসময় কাজল দেয়, কিন্তু আমার ভালো লাগে না। আমি শুধু একটু লিপস্টিক স্নান করার পরে, এই না যে সকালবেলা উঠেই ঘষে নিলাম সেটা না, স্নান ধান করার পরে দিই একটু বেশ ফ্রেশ লাগে, মুখটা বেশ সুন্দর লাগে আর ফ্রেশ লাগে। তো রেডি হয়ে নিলাম। আর এখন তো হালকা মানে স্নান করার সময় একটুখানি হালকা ঠান্ডা লাগে, গরম জলে স্নান করতে হচ্ছে, গিজার চালিয়ে স্নান করছি, অনেক কদিন হয়ে গেল। আর আমি যখন গিজার চালাই একবারে বেশি টাইম চালিয়ে নিয়ে তোজোর জলটাও তুলে রাখি, বেশি গরম জল থেকে যায় না তো ডবল করে আবার গিজার চালাবো। আর তোজো এসেই ধরো স্নান করে, গরমকালে নাই এসে দশ মিনিট এসির নিচে বসে তারপরে স্নান করে। শীতকাল শীতকাল ঠিক না, মানে হালকা জাস্ট ঠান্ডা, রোদ উঠলে বাইরে গেলে আবার হালকা গরম লাগে। কিন্তু হচ্ছে ব্যাপার হচ্ছে এই যে এখন যেমন ফ্যান চলছে না, একটু গরম গরম লাগছে, ফ্যান চালাতে লাগে। সকালবেলাটা শুধু ফ্যান না চললেও হয়, তাছাড়া ফ্যান না চালালে আবার গরম লাগে। দুপুরবেলায়ও যখন শুই, রাত্রিবেলায়ও যখন শুই, সবসময়ই ফ্যান চলে, এই ফ্যানটা চলছে না, গরম গরম লাগছে। তো যেহেতু একটু হালকা ইয়ে ওয়েদার, সেই জন্য এই ফুল হাতা কুর্তিগুলো সব বার করেছি। ফুল হাতা কুর্তি যখন শীত চলে যায় তখন আমি তুলে রেখে দিই, কারণ ওই কাপড়ের আলমারির মধ্যেই ধরো রাখা থাকে, সব ধুলো টুলো পরে ইয়ে হয়ে যাবে। একবারে প্যাকেটের মধ্যে রেখে খাটের মধ্যে ঢুকিয়ে দিই, দিয়ে তারপরে এই কদিন দু তিন দিন আগেই সব বার করলাম, আর গরমেরগুলো আবার সব ঢুকিয়ে দিয়েছি, দু একটা রেখে সব ঢুকিয়ে দিয়েছি। তো যাই হোক রেডি হয়ে নিয়েছি, তোজোকে আনতে যাবো। চুল টুল একবারে বেঁধেই নিলাম, টাইমও হয়ে গেছে, একটা কত বাজে কটা বাজে, একটা কুড়ি অলরেডি বেজে গেছে। তো যাই হোক চলো দেখি তোজোকে নিয়ে আসি স্কুল থেকে। দেখো এই দেখো, চলো ছুটি হয়ে গেছে, এবারে বাড়ি যাই। কি রাস্তাটায় যে ভিড় থাকে, হাত ধরো, এই রাস্তায় যা ভিড় হয়, বলছে সবসময় তো হাত ধরে চলি, ভালো লাগে হাত ধরতে, এত ভিড় ভাট্টায় হাত হাত না ধরলে হবে। চলো চলো, বিশাল ভিড় রাস্তায়, এত জ্যাম বাবা। এই তো কি এত লাইন এখানে। আচ্ছা সেই ভান্ডারা হচ্ছে মনে হয়। স্কুল এই সময় যত দিকের স্কুল আছে সব এই সময় ছুটি, তাই না বাবা? ওই জন্য আরো বেশি ভিড় হয়ে যায় রাস্তায়, চারিদিকে রোডে ভিড়। চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়।
গাড়ি দেখ বাবা, পর পর গাড়ি গাড়ি দেখ। না শোনো, চলো চলে এসছি। এই দেখো, চলো একটু দৌড়াই মাম্মা, একটু দৌড়াই। এই বাড়িটা আগে পুরোনো ছিল, নতুন রং টং করে পুরো একবারে ভাঙড়ি চুংড়ি হয়েছিল, পুরো নতুন হয়ে গেছে। এই তো দেখেছো দেখেছো পাগলার দেখেছো? এই বাবু কি করছিস কি? হুম, কি মজা আসে সেই দৌড়ে? হ্যাঁ আজা ইধার দেখো, চলাই চলাই বাবা চলাই, চলে এসছি, চলো। কথা নেই, এখানে কি একটা উঠছে ফুসকুড়ি টাইপ, কোনো মুখে এমনি কোনো গোটা ফোটা নেই, এটা উঠেছে দু তিন দিন সারছেই না। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে পৌনে তিনটে বাজে। বাসন টাসন সব মেজে এটু টেটু সব মুছে নিয়েছি। খাওয়াটা সেই জমলো, সেই লাগলো। আর ঘুগনি করেছি, ঘুগনিটা কালকের জন্যই রেখে দিলাম। আজকে যেহেতু ছোটো ছোটো মাছের ঝোল হেভি লাগলো খেতে, তো সেই কারণে বাটা মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হলো। ধনে পাতার চাটনি, মোচার তরকারি এসব থাকলে আর কি চাই, মোচা তো সেই লেভেলের ফেভারিট। এ বাবু কি করছিস? তো সেই কারণে হেভি লাগলো। আর ওই দেখেছো, এই কি ফেলছিস তোজো তুই ওইভাবে? তো যাই হোক, আর সেই জন্য ঘুগনিটা কালকের জন্য রেখে দিলাম। কালকে ব্রেড নিয়ে আসবো, ব্রেড দিয়ে ঘুগনি দিয়ে খাবো। আর তোজো হচ্ছে ময়দা রুটি খেতে খুব ভালোবাসে। কালকে হচ্ছে ওই লাড্ডু, ঠাকুরের প্রসাদ, ওই লাড্ডু মিষ্টি সব আছে। মিষ্টি হচ্ছে তোজোর পাপা এই কারণে আরও কিনেছে, আজকে অফিসে চারশো টাকার মিষ্টি কিনে নিয়ে গেল। বলছে সেই সব রাগাচ্ছে যে স্কুটি কিনলি মিষ্টি খাওয়ালি না, মিষ্টি খাওয়ালি না, সেই জন্য অফিস স্টাফেদের জন্য সব চারশো টাকার মিষ্টি কিনে নিয়ে গেল। কটা রেখে গেল, সাত আটটা মতো রেখে গেছে। ঠাকুরের দিয়েছিলাম তিনটে, আরও আছে। তোজো খুব ভালোবাসে, আমার ভালো লাগেনি অতটা। কি একটা মিষ্টি নিয়ে এসছে সেই সন্দেশ টাইপের, খারাপ না খেতে, কিন্তু আমার অতটা বেশি ভালো লাগে। বাবু ওরকম করিস না। তো আছে কালকে ওই স্কুলে মিষ্টি, তারপরে লাড্ডু আর ওই ময়দার মেখে, আজকে তো ময়দা মাখলাম, একটু বেশি করেই মেখেছি, ওর জন্য কালকে ছোটো ছোটো দুটো রুটি করে দেবো।
ও ভাই,
ময়দা রুটি খেতেও খুব ভালোবাসে। এমনিতে তো করি না, যখন লুচি টুচি করি যদি এক্সট্রা থাকে তখন করে দিই, তাছাড়া করি না। ময়দা রুটি খাওয়া ভালোও না, আর ও খেতে খুব ভালোবাসে, সেই জন্য যেহেতু আছে রেখে দিয়েছি একটু বেশি করেই। দুটো রুটি ওর হয়ে যাবে, বেশি না একটুখানি রয়েছে, ওর জন্য দুটো রুটি ছোটো ছোটো হবে, লাড্ডু দিয়ে আর ওই মিষ্টি দিয়ে কালকে নিয়ে যাবে টিফিন। তো চলো ঘুমাই, পরে আবার কথা বলবো সন্ধ্যেবেলা উঠে। তো চলো এবার একটু চশমাটা পরলাম। যখন আমি ফোন দেখি, ল্যাপটপে ভিডিও এডিট করি, তখন একটু চশমাটা পরি, তাছাড়া ওই তো যোগে পড়াতে টড়াতে বসি, সবসময় পড়ি না, ওই কখনো কখনো যখন মানে লাগে আর কি তখন পড়ি। পড়ে থাকলেই ভালো, কিন্তু ওই অসহ্য লাগে, কে চোখের মধ্যে ভরে রাখে ওরকম না বল বাবু।
পাপা রাখে
পাপার তো চোখ একেবারে গিয়েছে।
গিয়েছে ফোন দেখিয়ে ডাকিয়ে।
কোনো পাগলামো করিস কেন না, বড় হোসনি, এক জায়গায় বস।
ভিডিওর মধ্যেই বলতে হয়, যখন এডিট করবা না ক্লিপ ক্লিপগুলো কেটে দিও।
আচ্ছা কেটে দেবো, ঠিক আছে কেটে দেবো, ভিডিওর মধ্যে বলা যাবে না।
হ্যাঁ
বলা যাবে না।
পাগল বললো পাগল।
আরে পাগল তো, ওটা তো ভালোবেসে পাগল বলো, ওটা করি তুই পাগল। তোর মতো ইন্টেলিজেন্ট বয় আছে কেউ একটাও?
আচ্ছা একটা সওয়ালের উত্তর দিবা, ঠিক আছে? মামা দাঁড়া, অফ করবা না।
হুম,
सूरत में पहला व्यापारी जहाज आने वाला था, उसके कमांडर कौन थे?
অত জানি না বাবা, অত জেনে আমার লাভ।
Who command first
তুই কোথার থেকে জানিস এসব?
K B C থেকে।
আচ্ছা কেবিসি দেখিস না? কেবিসি দেখেছিল কালকে, মনে আছে কোশ্চেন মনে আছে।
कौन the Surat? হ্যাঁ, ওটা অনেক আগের কোশ্চেন।
তো চলো, এই যে তোজো সোনা বিছানাটা করে নিয়েছে, ও বিছানাটা করে মধ্যে মধ্যে,
আচ্ছা অপশন দেখো, A Paul Canning, B William Hoggins, C Nirmala Plum, D James Longer.
ও জানি না, অত বলতে পারবো না।
Who commanded first British ship on the Surat?
আচ্ছা সি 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 যেটা বললি ঠিক।
আরে তুমি বলছো কেন?
আচ্ছা আমি বলবো না। ও ঠিক আছে, তোমাদেরকে করলো কোশ্চেনটাও, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, যদি সেই হয় তো ষাট কোটি টাকা দেব, ঠিক আছে?
ও যদি সাত কোটি
যদি ভুল হয় তাহলে একশো টাকা দেব।
যাই সাত কোটি টাকা দেয়। আচ্ছা ঠিক আছে, ভুল করলে আবার টাকা দেয় নাকি কেউ? তো চলো বক বক করেই যাবে, এবার দেখি ওর মুখ ব্যথা হয় না, বকেই যাবে ও বক বক করে।
তিন লাখ বিশ, পাঁচ লাখ, তিন লাখ বিশ। আরে আরে বক বকতে গেলে কারোর মুখ ব্যথা হয়? তোমরাই বলো, বকতে গেলে কারোর মুখ ব্যথা হয়?
আমার তো হয় বেশি কথা বললে। তো যাই হোক চলো শুই একটুখানি, ফোন ঘাটবো এক ঘন্টা মতো, দিয়ে তারপরে ঘুমাবো।
না, আমার তো হয় না।
ঘুম থেকে উঠবো পৌনে ছটায়, উঠে নিয়ে তারপরে তো তোকে দুধ দেবো, দুধ টুধ খাবে, খেয়ে নিয়ে পড়তে বসবে।
আর যেটা সওয়াল করলাম না, ওইটা উত্তর দিয়ে দিও, ঠিক আছে? ও মা, যেন কেটো না এই ক্লিপটা।
কালকে আবার এনরিচমেন্ট অ্যাসাইনমেন্ট আছে ম্যাথের আর ইভিএস এর, আগের থেকে ওরা মেসেজ দেবে না, একদিন আগে তখন বলবে।
ও মা,
আবার কালকে দুটো আছে, সে সব পড়তে হবে, মুখস্থ করতে হবে কিছু, সব কিছু।
ও মাম্মা,
ইভিএস এর একটা চ্যাপ্টার পুরো, ম্যাথের আছে একটা চ্যাপ্টার।
আরে মাম্মা, আরে শুনবা তো, এই ক্লিপটা যেন কেটো না, ঠিক আছে?
ঠিক আছে কাটবো না, তো চলো দেখি শুই ঘুমাই।
Okay bye.
Hello friends, good evening. তো এই যে তোজো পড়তে বসেছে, ওই ইংলিশ গ্রামারটা করা হলো, সব একা একা করলো। এখন করাচ্ছে প্রোনাউন্স করাচ্ছে। ওর দশ তারিখ থেকে পরীক্ষা, এখনো সিলেবাসের কিছুই শেষ হয়নি। গ্রামার তো সবে কালকের থেকে ধরেছে। আগে আগে শেষ করে দাও, আগে আগে সব শেষ করবে না, পরীক্ষা আসবে তার আগে শেষ করবে। এক সপ্তাহ আগে তো কমসে কম শেষ করা উচিত, সেসব করবে না। পরীক্ষা আসবে তখন সেই তাড়াহুড়ো হুটোপাটা করে শেষ করবে, আগে করাবে না। পরীক্ষা আসলে হুটোপাটা করে তখন নে তিন চার পৃষ্ঠা একদিনে লিখিয়ে দেবে। তো তোজোকে পড়িয়ে উঠলাম, আর এই যে দেখো পৌনে নটা বাজে। আর তো যে ওদিকে ওই যে হচ্ছে উম্যান টিমের আজকে সেমিফাইনাল ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার, তাই দেখছেও আমি দেখ। আর আমি ওদিকে হচ্ছে এদিকে তোমার জলের বোতল টোতলগুলো সব ভরবো, এক গাদা সব জলের বোতল সব খালি, শুধু এখানে দুটো বোতলে জল আছে আর সব বোতল ওখানে খালি। সবগুলো এখন ভরবো। আর ভাত চাপিয়ে দিয়েছি, দেখো এখানে একটা বোতলে জল আছে, আর এই দেখো সব বোতল সব খালি, এতগুলো বোতল এখন সব ভরবো। একটা ভরে নিয়েছি অলরেডি। চলো বোতলগুলো সব ভরে নিই। তোজোর পাপা এখনো আসেনি বাড়ি, আস্তে আস্তে নটাও বাজে, পৌনে নটায়ও আসে, নটায়ও আসে, নটা পনেরোও আসে, ঠিক নেই। কখনো কখনো সাড়ে আটটায় আসে, শনিবারে তাড়াতাড়ি চলে আসে, কারণ শনিবারে অনেক তাড়াতাড়ি যায়, সেই জন্য তাড়াতাড়ি চলে আসে। সাড়ে সাতটা, সাতটা দশ, কখনো সাতটার মধ্যেও চলে আসে, কারণ ও বেরিয়ে যায় নটার সময়, নটা দশে বেরোয়, নটা নটা দশ পনেরোর দিকে বেরোয়, দিয়ে চলে আসে আবার সাতটা সাড়ে সাতটার মধ্যে। আর অন্যদিন তো সাড়ে দশটায় বেরোয়, এগারোটা থেকে ডিউটি, তো সেই কারণে হচ্ছে দেরি করে আসে, আট ঘন্টা তো ডিউটি হবেই, আট ঘন্টা বলে ন ঘন্টা হয়েই যায়। তো যাই হোক চলো দেখি ঝটপট জলের বোতলগুলো। হুম, যে দেখো সব জলের বোতল, এই যে নতুন বোতল বললাম না, আরও চারটে কিনেছি, তার মধ্যে এই যে একটা বোতল রেখে দিয়েছি, আর এইগুলো ঘরে ছিল, এইগুলো একশো টাকা করে নিয়েছিল, ওই কোথাও যাওয়ার জন্য ইউজ করার জন্য এই দুটো ছিল, এই দুটো বার করে নিয়েছি। আর এই নতুন বোতল একটা স্কাই কালারের, এই যে স্কাই ব্লু, এটা রেখে দিয়েছি। আর এই যে দুটো করে সাদা বোতল আছে, আর ওইখানে দুটো আছে সেই ইয়ে কালারের, অ্যাশ কালার টাইপের। চলো ফটাফট ভরে নিই। আর এগুলো তো জলের বোতল, তো এগুলো ভাতের ভাত রান্না করার জন্য অনেক জল লাগে, সে এখন দু বোতল, এক বোতল জল দিয়েছি ভাত রান্না করার সময়, আবার পরে এক বোতল এখনও দিতে হবে যতক্ষণ। পাপা এখন আসলো,
पापा दो सौ दो रन भी कुछ कम नहीं है, कम मत
অনেক ভালো করে খেললে তবেই জিতবে, নয়তো অনেক রান করতে হবে।
অবশ্যই যাবে, ভালো তো খেলছে।
তিনশো আটত্রিশ মনে হয় টার্গেট।
ও বাবা, তাহলে যদি না জিততে পারে তাহলে ফাইনালে যেতে পারবে।
যাবে, জিতবে।
জিতবে জিতবে, ব্যাটসম্যান তো ভালো ভালো আছে এখন।
উইকেট পড়েছে তোজো একটাও?
দুটো
ও বাবা, দুটো উইকেট হয়ে গেছে।
না না, দুজনে ভালো খেলছে বেটা, অনেক রান করে ফেল দিয়েছে, চুয়ান্ন আর ইয়ে পঞ্চান্ন সাঁইত্রিশ রান, দুজন ভালো খেলছে।
ওই যে কি যেন স্মৃতি মারদানা নাকি, ও আউট, ও খেলছে ভালো না?
প্রীতি মার্দানা মানে আউট হয়ে গেছে খুব সময়।
আউট হয়ে গেছে।
ও বাবা,
ও নাম্বার ওয়ান ব্যাটসম্যান ওয়ার্ল্ডে।
জলের বোতল দেখেছি, একটাই জল নেই, কত জল খাওয়া হয়েছে।
জিতে যাবে শোনা ইন্ডিয়া, তাহলে সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়া ফাইনাল হবে, বুঝলে?
তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তোমার বাজে দশটা পাঁচ বাজে।
ছিয়ানবে।
খেলাটা দেখছিলাম, মোমেন্টামের সেমিফাইনাল হচ্ছে, ইন্ডিয়া যেন যায়, চলে যাবে।
আরে ভাই,
চল্লিশ ওভার হয়ে গেছে, আর দশ ওভার বাকি আছে। দশ ওভারে কত রান বাবু?
এটা Eighty-two, eighty.
Eighty run দরকার, ফিফটি এইট বলে হয়ে যাবে। আর যদি জিতে যায় আজকে সেমিফাইনালে, হেভি খেলে এরাও, ওম্যান টিমের খেলা। তোজো তো খেলা দেখতে ভীষণ ভালোবাসে, আমার তো দেখা হয়নি, টাইম কোথায় দেখবো একটু আধটু।
মার বেটা।
আজকে সেমিফাইনাল বলে ওই জন্য দেখছি।
চার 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 হ্যাঁ হয়েছে।
চার চার চার, হ্যাঁ চার, বাহ ভালো খেলছে, জিতে যাবে।
আরে যদি জেমিমা মারতো না তাহলে আমার হান্ড্রেড হয়ে যেত।
তাহলে সাউথ আফ্রিকার সাথে হবে, আর সাউথ আফ্রিকা তো সবসময় হারে, ব্যর্থ টিম, ওদের সাথে গেলে কোনো চাপ নেই, ইন্ডিয়াই ফাইনাল জিতবে। তো চলো, এই দেখো বস, নিচে বস।
কাপ আমি দুজনেরই ব্যাটিং দেখবো ফাইনালে।
দেখো বিছানাটা কি হাল করেছে একেবারে,
ও ভাই আচ্ছা হয়ে
এ
যে সবাই মিলে
গেছে।
লেগ সাইডে বেশি খেলে দীপ্তি, বুঝলি বেটা?
দেখছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
লেফট সাইডে ভালো তো।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো,
অফের বলও লেগে মারবে।
অফে বলো থেকে
আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
হুম
আর এই জায়গাটা ছালটা তুলেছি দেখো, পুরো রক্ত বেরোনোর মতো হয়ে গেছে।
এই
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.
চার না ও চার।
দারুণ খেললো ওম্যান টিম।
চুপ বেটা।
শ শ তোজো শ।
দু দু তারিখে ফাইনাল।
হুম, দু তারিখে ফাইনাল দেখতে হবে। ওম্যান টিমের সেমিফাইনালে ইন্ডিয়া আজকে উইন হয়ে গেল।
দুজনের ব্যাটই দেখবো।
জেমিমা হেভি খেলে জেমিমা।
জেমিমা দারুণ খেলেছে, বললে হবে না। একশো সাতাশ না একশো আঠাশ করেছে না।
একশো।